আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ড্রাগন ফ্রুট ছাদ বাগান। এই মার্চ মাসে ড্রাগন গাছের জন্য যে ফুল ফল আসার আগে কি খাবার দিতে হবে, তো আমি চলে এসেছি। গরমের শুরুতে, মানে গরমের আগেই এখন শেষ খাবার দিয়ে দিতে হবে। তো এখন আমরা কি খাবার দেবো সেই নিয়ে ভিডিও, চলেন আপনাদেরকে দেখাই কি খাবার দিচ্ছে। আসেন। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। দেখেন, এটার কাজ হচ্ছে আপনার ড্রাগন গাছে বা যে কোনো সবজি, সব রকম সবজিতে দেওয়া হবে, ড্রাগন গাছেও দেওয়া হবে, সব রকম গাছে সব কিছুতে দেওয়া হবে। তো এর দেওয়ার নিয়ম সেটা আপনাদেরকে বলছি। এটা হচ্ছে আপনার অর্গানিক, বায়ো অর্গানিক। এটা হচ্ছে এক কিলো একটা ডিব্বা। এই এক কিলোতে আপনার যারা জমিতে চাষ করেন তারা এই এক কিলো সারে তিন বিঘা জমিতে এইটা ব্যবহার করা যাবে একবার, মানে এক একর জমিতে এটা ব্যবহার করা যাবে। এটার কিছু নিয়ম রয়েছে দেওয়ার, এটার নিয়ম রয়েছে, মানে এটা শুধু ছিটাইলে হবে না, মানে কিছু গোবর যদি সার পান, আপনার গোবর সার এখানে প্রায় কুড়ি কেজি গোবর সারের সঙ্গে এটা এক কিলো সার ব্যবহার করতে হবে, দিয়ে আপনার জমিতে ছিটাতে হবে। আচ্ছা, জমিতে গেলে আবার যারা ছাদ বাগানি তারা কি করবে, আপনার ছাদ বাগান যারা আছে তার গাছ অনুপাতে আপনাদেরকে হিসাব করে নিতে হবে আমরা কতটুকু দেব। আর এটা গোবর সারের সঙ্গে যারা গোবর সার পাবে না তারা মাটি, মানে বালি দোআঁশ মাটি শুকিয়ে নেবেন, তার সঙ্গে একটা মিক্সচার করে ছিটিয়ে দিবেন, মাটি নাই গোবর সার, ঠিক আছে। তো আমার কাছে আছে গোবর সার, ঠিক আছে। এটা আমরা কি করব, ড্রাগন গাছে দেব, মিক্সচার করব। এখন আমাদের এখানে দশটা ক্যারেট রয়েছে, দশটা ক্যারেটের জন্য আপনার দেড় চামচ ইনাফ, মানে দেড় চামচ এই যে সারটা রয়েছে এটা দেওয়া হবে। তো আমরা সব কিছু জানলাম এটা কি করবে আর এতে কি উপাদানটা রয়েছে, আপনাদেরকে ভালোভাবে বুঝে দিই। এখানে রয়েছে আপনার হিউমিক অ্যাসিড সিক্স পার্সেন্ট, আর রয়েছে অ্যামিনো অ্যাসিড সিক্স পার্সেন্ট, আর সিক এক্সট্রা ফোর পার্সেন্ট, আর ভ্যালভিক অ্যাসিড টু পার্সেন্ট। মানে এটা একত্রই এই যে সারটা তৈরি করা আছে এর জন্য এটা কয়বার ব্যবহার করবেন সেটা আমি বলে দিচ্ছি। তার মানে দেড় মাস আগে আমরা খাবারটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তারপরে ফুল আসার শুরুতে তখন কি করতে হবে, একবার দিতে হবে। তারপরে ফুল ফুটে যাওয়ার পরে যখন ফল ফলের আকার আসবে তখন একবার, ঠিক আছে। এটা আমরা তিনবার ব্যবহার করব, দিয়ে এটার কাজ শেষ।
এটা এটা দেওয়ার কারণ হচ্ছে ড্রাগন গাছের জন্য বা যে কোনো ফলের আকার বৃদ্ধি করবে, আর গাছের যে পুষ্টি গুণাগুণ যেটা সেটা সম্পূর্ণ আমরা যে সব খাবার দিয়ে রেখেছি মানে গোটা শীতভর, ওইসব খাবারটা ধীরে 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 এই যে এই যে উপাদান রয়েছে এতে কি করবে, ওই খাবারগুলা খেতে সাহায্য করবে, ঠিক আছে। আর গাছের অনেক পুষ্টি গুণাগুণটা পেতে থাকবে, ঠিক আছে। তো এটা আমরা কি করব, দেড় চামচ দেব এই গোবর সারে। আর তার সঙ্গে আমরা কি করব, এটা হচ্ছে ইকোম্যাক্স, এটা বায়ো, এটা বায়ো কোম্পানি, অর্গানিক, একদম বায়ো অর্গানিক ইকোম্যাক্স। দেখুন সৌরভ গাঙ্গুলি, সৌরভ গাঙ্গুলি দেখুন ছবিটা রয়েছে, ঠিক আছে। আর এই যে শিকড় দেখছেন, এরকম শিকড় হবে, মানে অধিক পরিমাণে শিকড় হবে। তো আমরা শিকড় হলে কি করবো, শিকড় হবে আর এদিকে খাবার, মানে শিকড়ে খাবার তুলতে থাকবে। তো এখন কি করব, এই যে গোবর সারের সঙ্গে মিশিয়ে এই যে নারকেলের ছোবড়া রয়েছে আমরা মালচিং করব। এক মাস এখন গরম পড়বে, ড্রাগন গাছের সানবার্নের আক্রমণ হবে। তো আমরা এটা দিয়ে দিই, তারপরে কি পরিচর্যা করতে হবে সেটা নিয়েও আমরা বলছি। চলেন আপনাদের সঙ্গে থাকবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর কোনো দর্শক যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন অল বাটনে ক্লিক দিবেন, আর অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। চলেন এবার আপনাদেরকে মিশিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। শিকড়ে বৃদ্ধি করবে সেজন্য আমরা করবো দুই মুঠ দেবো, ভালোভাবে ছিটিয়ে দেবো। দেখুন দুই মুঠ দিয়ে দিলাম, আমাদের দশটা ক্যারেটের জন্য দুই মুঠ দিয়ে দিলাম, ঠিক আছে। আর এইটা দেবো আপনার ব্ল্যাক ব্ল্যাক ডায়মন্ড, ভালো করে দেখে নিন, এত সুন্দর। এইখানে সব উপাদানগুলো দেখা রয়েছে, এক কিলো ডিব্বা সব কিছু দেওয়া রয়েছে। এই দেখুন সব কিছু দেওয়া রয়েছে, আপনাদেরকে দেখে দিলাম। আর এইটা ঢোপটা দেখে নেন, সম্পূর্ণ দেখে নেন, ঠিক আছে। এই দেখুন, তো চলেন এটা আমরা দিয়ে দিই। এইটা দেবো আমরা অল্প, দেখুন কত সুন্দরভাবে প্যাকিং করেছে। এই দেখুন সিলটা খুলে দিলাম। এখন আমরা চামচ নেই, সেই জন্য আমরা কি করবো, এটা এক চামচ, এটা হাফ চামচ। এই দেখুন ছিটিয়ে দিলাম, ছিটিয়ে দিলাম। এবার আমরা মিশিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমরা ভালোভাবে আমি মিশিয়ে নিলাম, ঠিক আছে। মিশিয়ে এবার ড্রাগন গাছের গোড়ার দিকে একটু উঁচু থাকে, আমরা উঁচু করে দিয়েছি, এবার চারিদিকে একটু ডাউন করে দিয়েছি। আমরা অল্প করে সব দিয়ে দেবো। তো আমরা কিভাবে দিই সেটা আপনারা দেখবেন, চলেন আমি দিচ্ছি, আপনারা দেখতে থাকবেন। এই দেখুন আমরা ঠিক এক কল দিয়ে দিয়ে দিচ্ছি, অল্প করে দিচ্ছি, বেশি দেবো না, ঠিক আছে। এই দেখেন দিয়ে দিলাম, এই দেখেন দিয়ে দিলাম।
এই দেখুন দিয়ে দিলাম, এইভাবে অল্প অল্প করে দিয়ে দেবো, ঠিক আছে। আবার ওইদিকেও দিয়ে দিব, মানে আমরা চারিদিকে গাছের দুই দিকে আমরা এমনি করে দিয়ে দেবো, ঠিক আছে। এই দেখুন আমরা চার মোড় করে নিচ্ছি আর ড্রাগন গাছে দিয়ে দিচ্ছি। তো এবার আমরা দিচ্ছি। তো চলেন আপনাদের যেটা এই যে এখানে কুশি বেরিয়েছে আপনারা দেখুন, এটা হচ্ছে শ্রীলঙ্কা রেড আর এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক। তো আমরা কোনো খাবার দিইনি, তো এখন এই খাবারটা দিচ্ছি, এই প্রথম খাবার দিচ্ছি। কুশি বেরিয়ে গেছে, তার মানে খাবার খাবার সময় হয়ে গেছে, ঠিক আছে। এটা ভালো করে দিয়ে দেবো, সুন্দর করে দিয়ে দিচ্ছি। এই দেখুন গোবর সার দিচ্ছি, এই দেখুন এদিকেও দিয়ে দিচ্ছি। এই দেখুন যথেষ্ট শিকড় হয়েছে, কি সুন্দর কুশি ছাড়ছে, ঠিক আছে। শ্রীলঙ্কা রেড আর তাইওয়ান পিঙ্ক, ঠিক আছে। এই দেখুন সুন্দরভাবে আমরা গাছের গোড়ায় দিয়ে দিলাম, তার মানে এতে কোনো খাবার দেওয়া হয়নি, সেই জন্য আমি এটা একটু বেশি করে দিলাম, ঠিক আছে। একদম মজবুত হয়ে গেছে, কুশি বেরিয়েছে। চলেন এই সম্পূর্ণ গাছগুলো দেখা, ওই সম্পূর্ণ প্রায় সম্পূর্ণ গাছগুলো আগে দেখে দিয়ে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ব্যাস দিয়ে দিলাম, তারপরে এরপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মালচিংটা দেওয়া শেষ হয়ে গেছে, শেষ মুহূর্তে আপনাকে দেখাচ্ছি। দেখুন সুন্দরভাবে মালচিং করে দিলাম, এটা নারকেলের ছোবড়া, ঠিক আছে। এখন গরম পড়ে গেল, এখন নারকেলের নারকেলের ছোবড়া দিলাম। হ্যাঁ, এবার কি হবে যে এটা ওই গাছপালা ধুয়ে দিব, তখন কি হবে এটা একটু ঠান্ডা থাকবে। এইটা এখন এক মাস আপনার ট্রিটমেন্ট করতে হবে, বেশি জল দেওয়া যাবে না, খাবারও দেওয়া যাবে না, সামনে এক মাস কিছু দেওয়া যাবে না, তো ঠিক আছে। তো এটা দেওয়া হয়ে গেল। এবার আপনাদের আমি জল দিয়ে দিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ড্রাগন গাছের গোড়ার দিকে সব মালচিং দেওয়া হয়ে গেল। আর এই হচ্ছে অনেকে আমি প্রশ্ন করছে তাইওয়ান পিংয়ের একটা ভিডিও করেন। এখন ছোট্ট চারা লাগিয়েছে, আমরা অধৈর্য হয়নি যে ড্রাগন গাছে তাড়াতাড়ি ফল মানে ডাল আসছে না কেন, কেন আসছে না, তো এখন চলে এসেছে, ঠিক আছে। এই দেখুন তলের দিকে রস দেখুন, এই দেখুন তলের দিকে রস পড়ছে, এই দেখুন। এটা হচ্ছে ড্রাগন গাছের যখন নতুন কুশি হয় এইটা আঠা বেড়ায়, তল দিয়ে আঠা বেড়ায়, ঠিক আছে, সুন্দর লাগে। তো এই হচ্ছে আপনাদের তুলে ধরলাম ড্রাগন গাছে এখন মালচিং দেবেন, তার কারণ এখন বারবারে জল দেওয়া যাবে না, আর বারবারে জল দিলে আপনার সানবার্নের আক্রমণটা বেশি হবে, পচন রোগ হবে, পচা লাগবে, হ্যাঁ ড্রাগন গাছে পচা লাগবে।
কেননা আপনার ড্রাগন গাছে যখন বেশি জল দেবেন, বেশি তুলবে, মানে জল তুলে আপনার সেই জায়গাটা পচন সৃষ্টি হয়। আপনারা যে মনে করেন যে ছাদ বাগানে বেশি কুশি হয় না, দেখুন তো কুশি হয়েছে। আর আমরা ছাঁটাই করেছি কিছু কুশি, আর সেই জন্য এখন চড়া চড়ারা ডাল হচ্ছে, বিশাল চড়া চড়া ডাল হচ্ছে। হ্যাঁ, বিশাল চড়া চড়া ডাল হচ্ছে। দেখুন এটা হচ্ছে ছাদ বাগান। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, দূরে থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে ছাদ বাগান, পুরোটা আপনারা দেখে নিন। এই দেখুন ট্র্যাকচারটা দেখে নিন, এদিকে রড দিয়েছি আর এদিকে একটা রড দিয়েছি, দিয়ে আপনার পাইপ দিয়ে এটা ট্র্যাকচারটা তৈরি করছে, সুন্দরভাবে তৈরি করেছে। এটা এক বছরের প্লান্ট। এখন ধরলেন এই গ্রোথ ড্রাগন গাছের একটু রোগবালা হয়, তবে একটু যদি ভালোভাবে ট্রিটমেন্ট করেন তাহলে রোগবালা কম হবে, ঠিক আছে। তো আপনারা দেখলেন যে ড্রাগন গাছে এখন খাবার দিলাম, তার কারণ হচ্ছে এখন শেষ খাবার আমরা দিয়ে দিলাম। এখন গরম পড়ে যাচ্ছে, আর কিছু খাবার দেওয়া যাবে না। যখনই মোটা বৃষ্টি হবে আপনার অ্যামিস্টার টপ আর ভ্যানিলা মাইসিল আপনারা একবার স্প্রে করবেন, ঠিক আছে। তারপরে আর কোনো ফাঙ্গিসাইড মানে কড়া ফাঙ্গিসাইড আর লাগবে না, ঠিক আছে। আর আপনার এখন কোনো খাবার দেওয়া যাবে না, এটা শেষ খাবার দিয়ে দিলাম। আর আমার বাগানে আরেকবার খাবার দিব, দিয়ে বিদায়, খাবার দেওয়া শেষ এখন এক মাসের আগে, ঠিক আছে। আর এখন পরিচর্যা বলতে গেলে শুধু জল, মানে আপনাদের চেষ্টা করতে হবে যারা ছাদ বাগানি সন্ধ্যার দিকে জল দিবেন দুদিন বা তিন দিন বা চার দিন বা প্রত্যেক দিন যখনই পারবেন সন্ধ্যার দিকে আপনারা গাছপালা একটু ধুয়ে দিবেন, মানে হেভি হিট হবে আপনার, কি বলেন তো, আপনার সানবার্নের আক্রমণ হবে, তখন প্রচুর পরিমাণে সানবার্ন হবে, মানে ডালপালা হলুদ হয়ে যাবে। তো সেই জন্য আমি আপনাদেরকে বলছি সন্ধ্যার দিকে আপনারা গাছপালা ধুয়ে দিবেন, তাহলে সানবার্নটা কম হবে। আর যারা অনেক আছে গাছপালা লাগিয়েছেন তারা কি করবেন, আপনার গ্রিন মিরাকল আপনারা ইউজ করতে পারেন, তাহলে আপনার সানবার্নটা একটু কম হয়, ঠিক আছে। তো আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম ড্রাগন গাছের সম্পূর্ণ পরিচর্যা। এই যে বড় গাছের জন্য এখন খাবার দেওয়া শেষ, আর যারা ছোট ছোট গাছ রয়েছে তারা হালকা ফুলকা খাবার দিতে পারেন, ঠিক আছে। তো দেখেন কোনো দর্শক যদি চ্যানেলে নতুন হয় থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অল বাটনে ক্লিক করে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে। আপনাদেরকে খাবার করে দিয়েছিলাম, কিছু কিছু অ্যাডভান্স আপনাদেরকে কিছু তথ্য দিলাম, তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কোনো সমস্যা হলে। আর একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের সঙ্গে দেখাবে অন্য একটা ভিডিও অন্য একটা টপিকে। Tata, bye bye.